আগের বছরেই গিয়েছিলাম বছরে আমার সেকেন্ড টাইম এক বছর টোটালি ওয়েট করেছি এই মানে রক্তদান শিক্ষার জন্য তো এখানেই পরিচালনা করেছিলো থাকি

আলাদা কিছু বলতে কিছু নাই এই আমার ছেলেরা সব করেছে এটাই আমাদের আনন্দ আমাদের এই খাটোরা চল্লিশ বছর আছি কিন্তু দিন এরম সংস্থা কোনো সংগঠন থেকেই হয়নি কি এই এই দ্বিতীয় বছর এরা দু বছর ধরে করছে এটাই আমাদের আনন্দ গাছটা তো ভালোই এটা তো মানুষকে এখনকে বলাই উচিত যে গাছ লাগানো উচিত গাছ কেটে ফেলা বিরোধী হ্যাঁ লাহা খুব ভালোই লাগছে একদিকে সামাজিক কাজ করছে অন্যদিকে তোমাকে রক্ষা করার জন্য তোমার কাজ লাগানো উচিত এই উদ্দেশ্য কি বলবো যথেষ্ট ভালো উদ্দেশ্য উদ্যোগ এটা প্রত্যেকটা সংস্থারই এটা করা উচিত আর ফিউচারে আমি বলতে চাই সবাইকারই বেশিরভাগ করে রক্ত দেওয়া উচিত আর গাছও লাগানো উচিত তোমার নাম আমার নাম পবিত্র হাজরা হাটোড়া শিবদর্গা সমিতি এবছর আমরা রক্তদান শিবিরের দ্বিতীয় বর্ষে পদার্পণ করলাম গত বছরও আমরা এই একইভাবে রক্তদান শিবির করেছিলাম এবং আমাদের সঙ্গে সহযোগিতায় রয়েছে দমজুত দেশা এবং আমাদের একটি অন্যতম গুরুত্বপূর্ণ মানে সমাজসঙ্গী সংস্থা বলা যেতে পারে সেটা হচ্ছে হাত বাড়ালে বন্ধু তো এই দুই সংস্থা আমাদের সঙ্গে একত্রে হয়ে আমরা এই প্রয়াসকে কিন্তু সফলভাবে উদ্যোগ করতে পারছি আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের রক্তদান শিবির চলছে এসএসকেএম হাসপাতাল থেকে রয়েছেন আর এর সঙ্গে আমরা বেশ কিছু বিনামূল্যে পরীক্ষা যেখানে রয়েছেন লার ডায়াগনস্টিক সেন্টার ওনারা আমাদেরকে এই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন ওনারা ইউরিয়া থাইরয়েড তারপর হচ্ছে ক্রিয়েটিনিন ইসিজি এবং ব্লাড সুগার এই পরীক্ষাগুলো বিনামূল্যে মানুষদের উপকারে সহযোগিতা করছেন আমি এই সমস্যার সভাপতি এটা আমাদের একটা উদ্যোগ উদ্যোগ বলতে গেলে আমরা রক্তদান এই এটা কিন্তু সমস্ত জায়গায় হয় দেখেছেন কিন্তু একটু পার্থক্য আছে এখানে আমাদের সঙ্গে পার্থক্যটা এই জায়গায় আমরা কিন্তু রক্তদানের মাধ্যমে রক্ত যে কেউ দান করছে তার বদলে কিন্তু কাউকে উপহার দিচ্ছি না উপহার হিসেবে কোনো প্রেসার কুকার বা এই যে ধরনের জিনিসগুলো দেওয়া হয় এগুলো আমরা বিরোধী কারণ রক্তটা দান করার মানসিকতা নিয়েই যদি কেউ দান করতে চায় তবেই তাদেরকে আমরা সাদরে আমন্ত্রণ জানাচ্ছি এবং রক্তদানের মাধ্যমে রক্ত যে দান করছে তাকে আমরা একটি রক্তদানের পরিবর্তে একটি প্রাণের প্রতি গাছ দিচ্ছি আমরা কোনো রকমের ওই কি দ্রব্যের মাধ্যমে এটা তাকে কিন্তু এই শুভেচ্ছা জানাচ্ছি না এটা আমরা একটু অন্যরকমভাবে একটু অন্যরকমভাবে ভেবেছি এবং আমরা বিভিন্ন মানুষকে সহযোগিতা পেয়েছি প্রত্যেকে সাহায্য নিয়ে সাহায্যকে পাশেও করেই আমরা দ্বিতীয়তম বর্ষে এসেছি আশা করছি আমরা ভবিষ্যতে এগিয়ে চল যাব আমার বন্ধু এবং উনি হচ্ছেন পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ উনি এসেছেন এবং জীবনের অমূল্য সম্পদ একটা গাছও কিন্তু সমাজের জন্য অমূল্য সম্পদ সেটাই দেখুন শিব দুর্গা সমিতির এটা দ্বিতীয় বর্ষ এবং তার সাথে সাথে পুরো কর্মসূচিটাই কিন্তু মেসেজ এবং সেটা সামাজিক দায়িত্ব এবং সামাজিকভাবে যে কাজ করা মানুষের পাশে থাকে রক্তদানটাও যেমন একটা মুমূর্ষ রুগীকে সহযোগিতা করছে আবার একটা গাছ যেটা দিচ্ছে যারা রক্ত দিচ্ছে বা যারা এখানে আপনার যারা গেস্ট হিসেবে এসে উপস্থিত হয়েছে তাদের হাতে যেটা দিচ্ছে সেই গাছটা বসিয়ে তার সঙ্গে সবি জানানো হচ্ছে সমাজের কাজে লাগছে পুরোটাই সোশ্যাল ম্যাসেজ সেই সোশ্যাল ম্যাসেজটা এরা যে দিচ্ছে এবং এই জায়গায় আমি বারবার বলছি যেটা আমি আমার বক্তব্য বলেছি যে এর আগে এই ধরনের কর্মসূচি দেখা যায়নি এখানে বারবারির পূজা হয় দুর্গা পূজা হয় অনুষ্ঠান হয় সমস্ত কিছু হয় কিন্তু সামাজিকভাবে যে কাজ শিব দুর্গা সমিতির আমার সৌমেন থেকে শুরু করে সোনু থেকে শুরু করে গোপাল থেকে শুরু করে শম্ভু থেকে শুরু যারা নিয়েছে এবং তার সাথে এর আগে বিজ্ঞান মেলা করেছে বিজ্ঞান মেলার মতো কর্মসূচি সেটা সফল হয়েছে এবং সেখানে নানা রকম স্কুলের ছাত্রছাত্রীরা এসে প্রজেক্ট দিয়েছে প্রজেক্ট দেখিয়েছে জমা করেছে এটা একটা মহতি উদ্যোগ আমি সাধুবাদ জানাই আরও ভালোভাবে এগিয়ে আমার নাম জয়দীপ বর্মু এরকম একটা মহান কর্মযোগ্য উপস্থিত থাকতে পারাটা একটা সৌভাগ্যের বিষয় আর রক্তদান মানে জীবন মহত্তা প্রাচীন প্রাচীন মানব সভ্যতার এই রক্ত নিবিড় বন্ধনের একটা ঐতিহ্য আমরা বর্তমান সমাজে এত হানাহানি মারামারি জাতিবিদ্বেষ হিন্দু মুসলিম খ্রিস্টান বুদ্ধিস্ট সব রকম এত বিভাজন করি কিন্তু এই ব্লাড রক্ত রক্তদান কি কিন্তু সব এক হয়ে যায় ঈশ্বর কিন্তু আমাদেরকে এটা বাধ্য করায় যে মানববন্ধনটা একটা জায়গা তোমাদের আসতেই হবে আমাদের রক্তের প্রয়োজন হলে আমরা ব্লাড ব্যাঙ্কে গিয়ে কখনই বলি না এটা কোন জাতের রক্ত এটা কোন দলের রক্ত কোন ধরনের রক্ত কখনই আমরা জিজ্ঞাসা করি না আর খাটোড়া বানকখানা শিবদুদ্দ সমিতি যে এই সময় এই প্রচণ্ড দাবোদার মধ্যে এত বড় একটা মহ উদ্যোগ নিয়েছে এটা মহযুদ্ধে একটা তাদেরকে সাধুবাদ জানায় আর এই এত মানে স্বল্প সামর্থ্যের মধ্যে এত যে বৃহৎ চিন্তাভাবে না সত্যি তাহলে অনেক প্রশংসার দাবি রাখে আমি স্যালুট জানি প্রত্যেকটা সদস্যকে সম্পাদককে সভাপতিকে এই যে আমি রক্তদান উদ্যোগ একটু নেওয়ার মানে এটা অনেক বেশি ইফোর্ট দিতে হয় সেই ইফোর্টটা দেওয়ার জন্য সত্যি সবার কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনারা দেখছেন এমপিএস নিউজ সবার সাথে সবার মাঝে